আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Islamic Tv F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আপনাদের সামনে একটা কাঁচা সুপারি ভিডিও নিয়ে আসলাম। তো বিভিন্ন জায়গা থেকে আমার প্রতিষ্ঠানে আসে ইনশাআল্লাহ, অনেক বাইক বেড়াতর আসে, দেখা যাচ্ছে জামালপুর অনেক দূর থেকে আসে আমার কাছে, আইসা ইনশাআল্লাহ আমার কাছ থেকে কাঁচা সুপারিগুলো নেয়। বর্তমানে আমার এখানে ভরপুর কাঁচা সুপারির সিজন, তো দামে খুব কমই আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট সততার সাথে নিতে পারবেন। তো আমার এখানে আমার প্রতিষ্ঠানটার নাম হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ। তো আপনারা চাইলে আমার এখানে আইসা এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। তো আমি আজকে এই কাঁচা সুপারিগুলো আপনাকে দেখাবো। আমার কাছে দুই কোয়ালিটি কাঁচা সুপারি আছে, একটা আছে এভারেজ আর একটা হচ্ছে বাছাই করা সুপারি। আপনাদের যেই কোয়ালিটি দরকার ইনশাআল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলেন আমরা আজকে সুপারি কাছে যাই, আপনারা দেখেন দূর থেকে দেখাও আমার কাছে। এই যে আপনারা যে এই কাঁচা সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এভারেজ সুপারি। এখানে এভারেজ সুপারিটার দাম খুবই কম আছে। এটা যেহেতু কৃষি পণ্য, এটা যেহেতু কৃষি পণ্য এই জন্য আমি এটার বাজার দাম এখন বলতে পারতেছি না। কারণ আমি যদি আজকে একটা রেট বলি, আগামীতে আপনি ফোন দিয়ে বলবেন ফয়সাল ভাই আপনি তো একটা রেট আমারে বলছেন, কিন্তু আজকে তুই ভাই আরেকটা রেট দিয়ে আপনি আমারে বলতে আছেন। তো এই জন্য আমি এটা বলবো না, এটা হলো কৃষি পণ্য। আপনি যখন এই কাঁচা সুপারিটা নেবেন তখনই আমারে ফোন দিয়ে, আমার ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনি ফোন দিয়ে আপডেট দামটা যাই না, তারপরে ইনশাল্লাহ কাঁচা সুপারির অর্ডারটা করবেন। তো এখানে এবারে সুপারিটা আছে, আপনারা যদি আমার কাছ থেকে বাছাই করা বড় বোল্টার সুপারিটা নেন, এই যে আমি বাছাই করতেছি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই বোল্টার বোল্টার এরকম সুপারিগুলো যদি নেন, এটা হলো একেবারে হাই ক্লাস, একেবারে বাছাই করা। এটা মাত্র পাঁচ টাকা পিস ধরবো। এটা এটা রেটটা আমি আর কি বলে দিছি আর কি। যাই হোক, তো আপনারা চাইলে এরকম নিতে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন সর্বদা আমার কাছ থেকে এরকম বাছাই করা সেরা মানের কাঁচা সুপারি নিতে পারবেন। ভাই যার যত হাজার পিস দরকার, যদি বলেন ফয়সাল ভাই এক লাখ পিস দিতে পারবেন ইনশাল্লাহ এক লাখ পিসও আমি ইনশাল্লাহ দিতে পারবো। তবে একটা শর্ত আছে, সর্বনিম্ন আপনি আমার কাছে এক বস্তার অর্ডার করতে পারবেন। এক বস্তাতে বড় বাছাই করা যেটা, এটা পঁয়ত্রিশশো পিস থাকে। আর হচ্ছে যে এভারেজ সুপারিটা নিতে চান, এটা হলো আপনার এক বস্তাতে চার হাজার পিস থাকে। তো সর্বনিম্ন আমার কাছ থেকে আপনি এক বস্তার অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, এক বস্তা আমরা দিতে পারবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ আমি এই সুপারিগুলো পৌঁছে দিতে পারবো ভাই। তো আপনারা এবারে সুপারিটাও নিতে পারবেন। তারপরে এই এই কাঁচা সুপারির পাশাপাশি আমার আরেকটা সুপারি আছে, এটা হলো শুকনা সুপারি। এই যে দেখেন শুকনা সুপারি, এটা হলো আপনার এটা বর্তমানে এভারেজ, এটা কৃষক থেকে সংগ্রহ করা হয়েছে ভাই। এই সুপারিটা এখন বাছাই কাজ চলতে আছে ইনশাল্লাহ। বাছাই করার পরে যখন হাই কোয়ালিটি হবে, এই যে আপনারা দেখেন, দেখেন তো ভাই এরকম এটা আরো বাছাই করা হবে। বাছাই করার পরে যখন এক নাম্বার হাই কোয়ালিটি হবে ইনশাল্লাহ, তখন এই সুপারিগুলো আমরা এই শুকনা সুপারিগুলো ডেলিভারি দিব। তো আমার কাছে আপনারা সর্বদা কাঁচা সুপারি, শুকনা সুপারি, তারপরে নারিকেল, এগুলো ইনশাল্লাহ আমার কাছে সর্বদা পাবেন। নারিকেলের ভাই সাইজ কি একটা ভাই, সাইজ দেখলে পুরো মাথা নষ্ট। আমার দোকানে ওদিনকে জামালপুর থেকে এক ভাই এসে বলবো এত বড় নারকেল আপনার এখানে? আমি বলছি ভাই হ, এটা তো আসলে ভিডিওতে বোঝা যায় না, আপনারা আসলে আমার এখানে দেখতে পারবেন ভাই। নারিকেলের অভাব নেই, আপনি হাজার হাজার নারিকেল চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। নারিকেলগুলো হচ্ছে আমরা এরকম প্রত্যেকটা নারিকেল আমার এখানে টেকনিশিয়ান আছে, ওনারা এভাবে ঝুলে এরকম করে ট্রাই করে বাছাই করে তারপরে ডেলিভারি দেয়। আপনারা যদি বড়টা নেন, বর্তমানে এটার প্রাইসটা বলতে পারতে পারছি না, কারণ এটা কৃষি পণ্য, এটার বাজার ওঠানামা করে। ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নেবেন। আর আমার প্রতিষ্ঠানটা আবার বলতেছি, আমার প্রতিষ্ঠানটা হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, নোয়াখালী, লক্ষ্মীপুর, হায়দরগঞ্জ, বাংলা বাজার। তো এখানে আপনারা ইনশাল্লাহ আমার প্রতিষ্ঠানে আইসে আপনারা সর্বদা এই সুপারিগুলো এবং নারিকেলগুলো নিতে পারেন। আপনার যেই আইটেমটা দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা পাইকারি বাজার থেকেও কম দামে ভাই দিতে পারবো। কেননা অনেকে আমাদেরকে প্রশ্ন করে ভাই আপনি পাইকারি বাজার থেকে কম দামে কিভাবে দিবেন ভাই ফয়সাল ভাই এটা আবার কি কথা বলেন ভাই? আমার এই পাইকারি বাজার থেকে কম দামে দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমরা সরাসরি ভাই কৃষক থেকে এগুলা সংগ্রহ করি। এই কৃষক থেকে সংগ্রহ করার কারণে ভাই আমরা পাইকারি বাজার থেকে কম দামে এই আইটেমগুলো দিতে পারি। ইনশাল্লাহ আপনারা সর্বদা আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো কাঁচা সুপারিটা আরেকবার দেখাচ্ছি, অনেকে আমাদেরকে বলে ভাই বুয়া, হ্যাঁ আপনাদের এই যে এগুলা আসলে ইয়ে, তো এই জন্য ভাই আজকে সরাসরি আপনাদের সামনে লাইভে আসলাম। আমাকে সব দেখাও, লাইভে আসলাম সরাসরি। এই যে সুপারিগুলো, এগুলো আমাদের এখানে এখন পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়, ইনশাল্লাহ আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন নিশ্চিন্তে একেবারে। আপনি চাইলে আমার এখানে ভাই আইসাও নিতে পারবেন। আমার এখানে ঠিকানা আবার বলছি নোয়াখালী, লক্ষ্মীপুর, হায়দ্রাবাদ, বাংলা বাজার। আমার নাম্বারটা বলতেছি zero one eight seven one five nine four two one seven. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে ভাই। আপনি ভিডিওতে যদি দেখেন, ভিডিওতে দেখে আপনি সুপারিগুলো নিতে পারবেন নিশ্চিন্তে ভাই। একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে ভাই জেলা পর্যায়ে ভাই আমি ডেলিভারি দিয়ে থাকি। তো ভাই আজকের ভিডিও এই পর্যন্তই ভাই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।